আমাকে একটি অফার নিয়ে চলে আসছে, এইমাত্র পাওয়া সংবাদ। আমাদের কাছে একটি আপু, প্রবাসী আপু ফোন করে ভালো একটি হাজব্যান্ড চাচ্ছেন। সেটি প্রবাসী হলেও চলবে, দেশি হলেও চলবে, ওনার যোগ্যতা সম্পন্ন হতে হবে। উনি যেভাবে আমাকে বলেছে সেভাবে আমার কাজ করতে হবে। উনি আমাকে বলেছেন যদি কোনো ছেলে প্রবাসী বোনকে বিয়ে করতে চায়, প্রথম তার বায়োডাটা এবং তার ছবি দিতে হবে। এগুলি যদি মেয়েটি অ্যাকসেপ্ট করে তাহলেই আপনারা এই মেয়েকে বিয়ে শাদী করতে পারবেন। মেয়েটি প্রবাসী, প্রায় সাত আট বছর যাবৎ থাকেন। উনি এখন দেশে চলে আসবে, ভালো একটি সংসার করতে চাচ্ছে। যদি এরকম কোনো ভাই থেকে থাকেন যে ভালো একটি সংসার করবেন, সুখের ঘর সংসার করে থাকবেন প্রবাসী একটি বোনকে নিয়ে, প্রবাসে থেকে বোনটি অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট করে রুজি রোজগার করেছেন একটু সুখে থাকার আশায়, তাও চাচ্ছেন এখন ভালো একটি হাজবেন্ড নিয়ে যেন ভালোভাবে একটু সুখে সংসার করতে পারেন। সবসময় ওনার পাশে থাকেন, ছুঁড়ে ফেলে দিবেন না। এরকম পাত্র যদি কেউ থেকে থাকেন যে আমার এই প্রবাসী বোনটিকে অ্যাকসেপ্ট করবেন, এটা তো জানেনই, প্রবাসে যেহেতু রয়েছেন, অর্থ সম্পদ পয়সা জন্যই গিয়েছিলেন, এটা তো থাকতেই পারে। আমি বলে দিব না যে কি আছে না আছে, সেটা আমার বলার প্রয়োজন নাই। যারা বিয়ে শাদী করবেন তারাই বুঝে নিতে পারবেন মেয়েটি কীরকম অর্থ সম্পদ আছে কিংবা নাই। মেয়েটি অত্যাধিক ভালো ভদ্র পরিবেশের, যে জায়গায় চাকরি করে সে আমাকে বলছে ওনার কফিলও খুব ভালো ভদ্রলোক, মাস শেষ না হতেই বেতন দিয়া দেয়, কোনো রকম কাজ চুরি করে না, ভালো আচার আচরণ করে। তাই উনি চাচ্ছে ভালো আচরণ থেকে যেহেতু চলে আসতেছে, আরেকটি ভালো আচরণ চায়, যেন ভালোভাবে চলতে পারে, ফিরতে পারে। সেজন্যে ভালো একটি পাত্র সন্ধান চাচ্ছি আমরা। যদি আমাদের এই ভিডিওটি কেউ দেখে থাকেন, আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, zero one nine double one four zero one zero three seven. এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে এই আপুটির সন্ধান আমরা দিয়ে দিতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।